ভোম বলো, দীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। বলো, আজকে খুব সুন্দর একটা ধাঁধা। তুমি চিরুনিতে কি করতেছ?
আমার দেখাও
তোমায় দেখাবো, এই যে তুমি রেখে আসবা, ঠিক আছে? বলো, আজকে সুন্দর ধাঁধা,
বাবা, তুমি দুপুরে ঠ্যাং কাটো তখন এটা নিয়ে যাবা।
মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়? বলো বন্ধুরা, আজকে পেয়ে গেছি দেখো কেড়ি বৌদিরে, ঠাকুরের থালা বাসন মাজদি মাজদি। তাই বলো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়? খুব সুন্দর, ভালো দাদা। বন্ধুরা, ফাজলামি দাদা না, ভালো দাদা। প্রশ্ন ফাজলামি, উত্তর সুন্দর। বলো বলো বন্ধুরা, আজকেরা শ্রাবণ মাসের এক তারিখ, প্রথম দিন, কত সুন্দর ওয়েদার বেরোয়েছে চকচক চকচক করে। তা লোকে বলে যার প্রথম ভালো নাকি তার শেষ ভালো। তাই প্রথম মাসে তো এরম চকচক করছে, দেখি শেষ অবধি কি হয়। রাত অবধি বাকি রয়েছে, এবার রাত অবধি যদি এরকম কুয়াশা চকচকে যায় তাহলে ভালো ওয়েদার যাবে। হ্যাঁ বলো কেডি, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়? কি মজা পাইছে, প্রশংসনীয় দাদা। চিরুনিটা কোথায় রেখে আইছো? সিঁড়ি পরে কেন? ওই সেই উপর দিয়ে নিয়ে আইছো আমার তা ওখানে রেখে আসো। তোমার বলো, তুমি স্যান করে রেডি? বাবা, আবার চামড়ার জুতো ছাড়া পরেন না বাবু। এই যে মুরগা বাহিনী,
ময়ূরী বাবু
ওই ডেলিভারি কবে?
এই প্রায় প্রায় এখন চারিদিকে জল হোক, একটু চাপ রয়েছে, চাপ কমে গেলে সামনের সপ্তাহে নেবে। তার মধ্যে কিছু খাবার রয়েছে, খাবার কাটা খাতি লাগুক। বলো মেয়ে।
সবুজ।
হুম, এ তো বিক্রির কথা বললেই বিক্রি হয়ে যায়। তা একটা সময় আছে, একটু ওয়েটের দরকার আছে না, সেগুলো খাইয়ে নিক, তারপরে
কয়টা কয়টা বড় হয়েছে না কয়টা তো হয়েছে?
ও গড়ে বিক্রি হয়ে যাবে। ও পাড়ার লোকের না নিলে কি হয়েছে, মুরগির টান আছে
ওই পাড়ায় লোকে এসে দেখতে,
কত করে? দুশো টাকা?
না। একশো আশি টাকা, এখন দাম কম,
ওই পাড়ায় ছেলে মেয়ে
একশো আশি করে যে নেয়। কাকিরে কইলাম নয়ন নেই নাকি।
কাকে দিয়েছে।
বলো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়? বন্ধুরা খুব সুন্দর ফানি ধাঁধা।
বলো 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 না, এটা সহজ।
দিশা যেন দিশা যেন কি বলতো, এক কাপ চা না বাদাম ফু দিয়ে খা? বলো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে?
ছেলেরা চেটে পুটে খায়। টুকু।
টুকু বলে টুকু। টুকু তোমার কি হয়?
দাদা।
দাদা। তোমার কি স্নান হয়ে গেছে? হয়ে গেছে।
আমি আই ছান, মা চান করবে।
মামা স্নান করবে। বলো, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে পুটে খায়?
তুমি চান করবো না?
পারবা কি?
হাতের রান্না,
এটা পারে বলে এরকম মিট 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 করতে যাবে বন্ধু। এটা
হাতের রান্না ভালো হলে চেটে এরম ভাবে চাটা দেবে, পিছন দিক চাটা দেবে, দিয়ে খেয়ে বলবি হেব্বি।
মেয়েদের কি চেটে পুটে খায়? বন্ধু বললো রান্না, এই জন্য পেরে গেছে বলে।
হাতের রান্না, হাতের রান্না।
তাই ভালো লাগলে like comment share subscribe.
Subscribe.
Tata বন্ধুরা।
শীতলা এখনো বাসনগুলো।
আসো।
বাবা তোমার পিছন দিয়ে ভিডিও ভিডিও নিয়ে আসছে। ওই দেখো তোমার পিছনে বাবা।